নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য বড় ঘোষণা করলেন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। বন্ধুরা, আপনারা জানেন যে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের জন্য বাড়ানো হয়েছিল। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে বন্ধুরা, জুলাই মাসে মা বোনদের জন্য রয়েছে দারুণ চমক। চমকটি হলো বন্ধুরা, জুলাই মাসে প্রকল্পের মা বোনদের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসে প্রকল্পের মা বোনেরা এক হাজার বা এক হাজার দুশো টাকা পাবে না, পাবে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা। এছাড়া বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে তাও ঘোষণা করা হলো আজ। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসে কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার, জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে, তারিখ প্রকাশ নবান্নের, ডবল টাকা মা বোনদের। তো বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে, কোন কোন মা বোনেরা জুলাই মাসে ডবল টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের মা বোনদের জন্য খুশির খবর, জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। কারণ প্রতি মাসে মা বোনেরা চিন্তায় থাকেন কবে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। সকল মা বোনদের চিন্তা দূর করে জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়া বন্ধুরা, নতুন যে সকল মা বোনেরা বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তবে প্রকল্পের তরফে এখনও পর্যন্ত কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, তারাই বা কবে টাকা পাবে, সমস্ত প্রশ্নের উত্তর দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নতুন আবেদনকারী মা বোনেরা অনেক দিন ধরে অপেক্ষা করছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। তবে প্রতি মাসে তাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। এবার অপেক্ষার অবসান ঘটিয়ে বড় সুখবর মা বোনদের জন্য। বর্তমানে রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সব প্রকল্পকে টপকে সবথেকে জনপ্রিয় প্রকল্প হয়েছে মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্প।
অন্যান্য সমস্ত প্রকল্প থেকে রাজ্যের সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের দ্বারা। প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার মা বোনেরা। বন্ধুরা, দু হাজার একুশ সালে প্রথম শুরু করা হয়েছিল লক্ষীর ভান্ডার প্রকল্প। দেখতে দেখতে দু বছর দশ মাস হয়ে গেল, অর্থাৎ চৌত্রিশ মাস হয়ে গেল। জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মোট পঁয়ত্রিশ মাসের টাকা পেয়ে যাবেন বাংলার দু কোটি ষোলো লক্ষ মা বোনেরা। জুলাই মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে, কাদের কত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। বন্ধুরা, বর্তমানে রাজ্যের মা বোনেদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প। তাই প্রতি মাসে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে থাকে। সকলের জন্য খুশির খবর দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। জুলাই মাসে মা বোনদের বাড়তি টাকা দেওয়া হবে। জুন মাসেও অনেক মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে জুলাই মাসের টাকা সকল মা বোনেরা অ্যাকাউন্টে পায়, তাই আগে ভাগে প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে কোনো টাকা পায়নি। সেই সকল মা বোনেদের জুলাই মাস থেকে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার বিশেষ পদক্ষেপ নিচ্ছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জুলাই মাসের আগেই সকল মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার বরাদ্দ করে দিয়েছে রাজ্য সরকার। কারণ জুলাই মাসে পুরনো উপভোক্তাদের সাথে সাথে নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদেরও টাকা দেওয়া হবে। বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফে অফিসিয়ালভাবে কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, জুলাই মাসের এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে মা বোনদের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তবে বন্ধুরা, এও জানানো হয়েছে, কোনো সমস্যা দেখা দিলে সরকারি আদেশ জারি হলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন হতে পারে। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী, পুরাতন আবেদনকারী সকল আবেদনকারীদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার বরাদ্দ করে দিয়েছে রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, যে সকল মা বোনেরা বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে আসছেন, তবে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তারাও জুলাই মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। বন্ধুরা, জুলাই মাসের টাকা কবে থেকে দেওয়া হবে রাজ্য সরকার এখনও কোনো নোটিশ জারি করেনি সে বিষয়ে। তবে বন্ধুরা, জানা গিয়েছে জুলাই মাসের এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ শুরু করবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কাদের বেশি টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে জুলাই মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি পঁয়ত্রিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে তেত্রিশতম কিস্তি থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসছে না।
জুলাই মাসে এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ওবিসি ঘরের মা বোনেরা পাবে তিন হাজার টাকা আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে তিন হাজার ছশো টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্যার কারণে যে সকল মা বোনেরা বিগত দু তিন মাস ধরে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেই সকল মা বোনেদের অ্যাকাউন্টে জুলাই মাসে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কোন মহিলারা টাকা পাবে না। বন্ধুরা, জুলাই মাসে অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। জানা যাচ্ছে বন্ধুরা, এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রচুর মা বোনেরা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি করেননি। জুলাই মাসে এই সমস্ত মহিলাদেরকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে এই কাজটি সম্পন্ন করে রাখতে হবে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সাথে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মাসে অ্যাকাউন্টে পাচ্ছেন, সেই সকল মা বোনেদের নিজের ব্যাংকের কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে। না হলে বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।